জাপানের আঞ্জুর দিকে নতুন লালাপোর্ট হইছে, ওটাতে হঠাৎ করে যাওয়া। ওই দিন ইকিয়া থেকে কি কি নিয়ে আসলাম। জাপানের মেয়েরা অনেক ফর্সা আর স্লিম, তারা যাই পরে তাদের অনেক সুন্দর লাগে। এই হালকা কালারগুলো আমাদের হয়তো বা বেশি একটা ভালো লাগে না, কিন্তু জাপানিজ মেয়েদের কিন্তু অনেক বেশি কিউট লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমার তো আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইকিয়া থেকে আমি কি কি নিয়ে আসছিলাম। ওই দিন আমি তেমন বেশি কিছু কিনি নাই, ভাবি বেশি কিনছিল। আমি এই ট্রেটা নিছিলাম ফ্রিজের জিনিসপত্র অর্গানাইজ করার জন্য। আর এই চামচ হোল্ডার, এটা আমার আগেরও একটা আছে, ওটা আমি হোম সেন্টার থেকে নিছিলাম। তো এখন যাই দেখি যে ইকিয়াতে বেশি সস্তা, এটা মাত্র 400 ইয়েন পড়ছে। তেমন বেশি কিছু রাখি নাই, কারণ ভিতরেও আরেকটা আছে। এটাতে শুধু প্রতিদিন যে যে জিনিসগুলো ইউজ করি ওটা রাখছি। আমার এত বড় ভুল হয়ে গেছে এই ক্যাবিনেটটা কিনে। এটার ভিতরে যদি শেলফ আকারে দিতে পারতাম তাহলে অনেক জিনিসপত্র রাখা যেত। ফার্স্টে ফার্স্টে মাথায় যা আসছিল তাই নিয়ে ফেলছিলাম, পরে এখন আর কি মনে হয় শেলফ আকারের সিস্টেম ছিল, ওটা করলেই ভালো হতো। একটা কথা আছে না, চোর গেলে বুদ্ধি বাড়ে, ওই রকম আর কি। আমি ঘরে কিভাবে সমুচা বানাই আজকে আপনাদের সাথে ওটাই শেয়ার করব। এখানে আমি অনেকগুলা কিমা একসাথে রান্না করে নিছি, তো সবগুলা ইউজ করব না, সবগুলা দিব না। এখানে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করব। কাঁচা পেঁয়াজটা দিলে পরে আর কি যদি লেফট ওভার থেকে যায় ওটা পরে আর খাওয়া যায় না, বা কোনো কিছু পরের দিন করা যায় না, একটু গন্ধ আইসা পড়ে। ফ্রিজে রাখলেও তারপরও কেমন যেন একটা স্মেল আসে, যেটা আমার ভালো লাগে না। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ দিছি, তারপরে ধনে পাতা দিছি, কাঁচামরিচ দিছি, আর লাস্টে সমুচার শিটগুলোর অল্প একটু চিকন করে কেটে বেজে নিছি, ওইগুলাই আর কি এখানে দিয়ে দিছি। তো এগুলা আমি বিট লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিছি। আমার কাছে আছে না সমুচা বা সিঙ্গারা, এগুলা মিনি সাইজ যেটা, ওটা বেশি ভালো লাগে, তো আমি ছোট ছোট করে বানাবো। এখানে প্রায় 25টার মতো হয়েছে। আমার যেদিন তেমন কাজ না থাকে ওই দিন আমি আর কি এই নাস্তাগুলা বানাই। আর এগুলো তো বেশি করে বানিয়ে ফ্রিজেও রাখা যায় ফ্রোজেন করে। কোথাও ঘুরতে গেলে বা হাজব্যান্ড বাসায় থাকলে এই নাস্তাগুলো কিন্তু যে কোনো মুহূর্তে বেজে দেওয়া যায়। বিকালের দিকে আমরা লালা পোর্টে গেছি। এটা মার্কেট, এটা নাগোয়া পোর্টের সাইডেও একটা আছে। আজকে যেটাতে যাইতেছি এটা নতুন হয়েছে আঞ্জুর সাইডে। জাপানে যারা থাকেন তারা তো আঞ্জু বলে বুঝবেন। এই একটা কর্নার সাইডে থাকে, তো এখান থেকেই বোঝা যায় কোন ফ্লোরে কি কি আছে। আমার হাজব্যান্ডের একটা জারা ব্র্যান্ডের ব্লেজার লাগবে, তো ওইটাই কিনতে গেছিলাম। তো ওইটা আর পাই নাই, কারণ এখানে জারা ব্র্যান্ডের কিছু ছিল না। তো 2 ফ্লোরে ছিল জামা কাপড়ের সাইড। জাপানিজ মেয়েরা তো অনেক চিকন আর ফর্সা, ওদের আছে না এই সব ড্রেসগুলো অনেক সুন্দর মানায়। আর সবগুলোই আছে না কোনো কালারিং ড্রেস নাই আমাদের দেশের মতো, সবগুলো ড্রেসই এরকম সাদা বা অ্যাশ কালার, তারপর কালো কালার, এগুলোই। সামারে বলেন বা উইন্টারে বলেন, ড্রেসগুলো বেশিরভাগই প্রায় একই টাইপের। প্রতি সামারে একই টাইপের জামা উঠায়, আবার প্রতি উইন্টারে আবার একই টাইপেরই জামা উঠায়। আমি সেই প্রথম থেকে এরকমই দেখতেছি, এখন অবধি সেই এরকমই। কোনো নতুনত্ব ড্রেস আমি তেমন পাই না। আমি নর্মালি সব জায়গায় থ্রি পিসই ক্যারি করি, তো আমার ওইরকম আর কি জামার প্রতি তেমন আগ্রহ নাই। কিন্তু জাপানিজ মেয়েরা অনেক সুন্দর তো, তো ওদের পরলে দেখতে অনেক বেশি ভালো লাগে। এই লালাপোর্টে যে নতুনত্ব কিছু আছে তাও না, সেম সেম, আমার কাছে প্রায় একই লাগছে। লালাপোর্টে কিন্তু নিতুরি আর দাইসো কিন্তু থাকেই, এখানেও দেখি নিতুরি আর দাইসো আছে। আমার কাছে নিতুরির জিনিসপত্রগুলো অনেক বেশি সুন্দর লাগছে। আমি যেই সাইডটা দিয়ে ঘুরতেছি, আমার হাজব্যান্ড চিন্তা করতেছে আমি নিয়ে আবার কিছু একটা উঠাই নেই, সে বেচারা আগেই ভয় পেয়ে গেছে। তো তেমন কিছু নেই নেই, এগুলা দেখতে দেখতে কেমন জানি একটা অভুক্তি আইসা পড়ছে, সেম জিনিসই তো। এই কুশনটা আমার আছে 1990 ইয়েন, প্রায় 2000 ইয়েনের মতো। এটা আমি নিতুরি থেকে নিছিলাম। আসলে ঘরের জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে কেনার চাইতে, কিনলে তো কিনা হয়েই গেল। আমি ফার্স্টে ফার্স্টে আমার লিভিংয়ে এরকম একটা গাছ নিছিলাম, পরে আমার হাজব্যান্ড এই গাছটা ওর অফিসে নিয়ে গেছে। তো ঘুরে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।